আজকের ব্রেকফাস্টটা কিন্তু মুসলি দিয়েই শুরু করেছিলাম। মুসলি খেতে খুব একটা বেশি ভালো লাগে না, আসলে আমরা বাঙালি তো, আমাদের লুচি আর আলুর দম ছাড়া চলে না।
কিন্তু
কি করবো বলো, এই মুসলি দুটো আমি ফিফটি পার্সেন্ট অফে পেয়েছি জিও স্মার্ট পয়েন্ট থেকে। আসলে আমাদের মতন মধ্যবিত্ত বাড়ির ছেলেমেয়েরা অত দাম দিয়ে কিনতে পারে না, কিন্তু মাঝে মাঝে তো কেনাই যায়, আর মাঝে মাঝে খাওয়াও যায় এই ফিফটি পার্সেন্ট অফে। আর সবসময় তো লুচি আর আলুর দম খাওয়া স্বাস্থ্যের পক্ষে ভালো না, তাই ওই আর কি।
আর
মুসলির সাথে টক দই দিয়ে খেতে কিন্তু খুব একটা খারাপ লাগে না, তোমরাও খেয়ে ট্রাই করতে পারো। আমি জানি যারা যারা ডায়েটে আছো, যারা হেলথ কনসিয়াস, আমি কিন্তু অতটা হেলথ কনসিয়াস নই, কিন্তু মাঝে মাঝে ওই যে বললাম খাওয়াই যায়। আর মুসলি কিন্তু আমার বাড়িতে আমি একাই খাই, কেউ ছুঁয়েও দেখে না। ওই যে বললাম ভেতো বাঙালি, মাছে ভাতে। আর যতটা খারাপ ভাবা হয় যে বাজে খেতে, অতটাও কিন্তু বাজে খেতে নয়, আমার তো বেশ ভালোই লাগে, একটু ঘুরিয়ে ফিরিয়ে খেলেও মনটা ভালো লাগে।
আর
এর ভেতরে রয়েছে প্রচুর ভিটামিন অ্যান্ড ফাইবার, যেটা আমাদের হজম করতে সাহায্য করে। আর তোমরা যদি এটা ওয়েট লুজ জার্নিতে রাখতে চাও তাহলে অবশ্যই জিরো পার্সেন্ট সুগারটা কিনো।
আর আমি খাচ্ছি আর ভাবছি এর ভেতরে কত কিছু ইনগ্রিডিয়েন্ট দেওয়া আছে, ড্রাই ফ্রুট, সিডস, ওটস, বাদাম।
যাই হোক বাবা, অনেক কথা বলে ফেললাম। এবার বলো তো তোমরা কি ব্রেকফাস্ট করলে আজকে?